প্লেন বডির কাতান, আবার তাও আবার 898। কে না চাই বলো তো এই বিয়ের মরশুমে? জাস্ট কালার গুলো দেখো, ভীষণ সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? যার যেটা পছন্দ হুড়মুড় করে স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। Free shipping all over India. একদম ফার্স্ট ফার্স্ট কোড যারা নিতে চাইছো অবশ্যই হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করবে। এই পাচ্ছ জাস্ট কালারটা, এই কালারটাই ওপেন করবো আমি আগে, ঠিক আছে? 898 পাবে, একদম হুড়মুড় করে স্ক্রিনশট দিতে হবে কিন্তু, না হলে কিন্তু পাওয়া ভীষণ টাফ হবে, এটুকু আমি বলতে পারি। দেখো, কারণ যা কোয়ালিটির শাড়ি দিচ্ছি আর যা শাড়ি দিচ্ছি, এই শাড়ি তো দিয়ে শেষ করতে পারি না। সব থেকে বড় কথা দেখো, আমি আগের উইকে একটা প্লেন বডি দিয়েছিলাম অন্য ডিজাইন, আজকে দিচ্ছি দেখো অন্য ডিজাইন। মানে এত ডিমান্ড করো। এই যাচ্ছি জাস্ট ওয়াও, কি আঁচলটা ডিজাইন গো, দেখো দেখো, এই পাচ্ছ পুরো আঁচলের ডিজাইন আর কলকার ডিজাইনটা কোনো খসখসে বা 898 শাড়ি কোনো খসখসে ভাব নেই। দেখো পুরো একদম একদম পুরো মাখন মাখন পাবে। এই পাচ্ছ আঁচলের লুকটা, পুরো আঁচলের ডিজাইনটা জাস্ট দেখো অসম্ভব সুন্দর। এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। বডির কালারটা দেখো একদম ডার্ক, ময়ূরপঙ্খীর একটা ডার্ক কালার, আর বর্ডারের লুকটা দেখো, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পাচ্ছ, আর কালারটা বলবো অদ্ভুত সুন্দর। প্রাইস যাবে অনলি অনলি তোমার 898। আর বিপি পাচ্ছ প্লেনের ওপর, স্লিভস এর বর্ডারে এই কাজটা পেয়ে যাবে। অসম্ভব সুন্দর, বিয়ে বাড়ি মাত হয়ে যাবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। 898 এ বিয়ে বাড়ি মাত, কোনো কথা হবে না, এরপর আর কোনো কথা হবে না। একটা হুড়মুড় করে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। সবার পড়ার মধ্যে একটা কালার দিয়ে দিচ্ছি দেখো। তবে তোমাদের পেমেন্টের অপশন দিলে একটু ফার্স্ট ফার্স্ট পেমেন্ট করবে, ঠিক আছে? কোড যারা নিতে চাইছো অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। এই পাচ্ছ জাস্ট কালারটা দেখো, কালারটা এতটাই সুন্দর। এই পেয়ে যাচ্ছ আঁচল পোর্শনটা, ইয়া এক্সেলেন্ট। আমার না এই যে ডিজাইনটা এক্সেলেন্ট লেগেছে, আঁচলের জাস্ট বুননটা, জাস্ট ডিজাইনটা। এই শাড়িটা যে আমি 898 তোমাদের হাতে তুলে দিতে পারছি, রিয়েলি আমি আপ্লুত। কারণ এই শাড়িটা যে কোয়ালিটি, মানে কম করে হলেও 12 90 13 90 এর শাড়ি, এটুকু আমি বলতে পারি। যেখানে যত অফারই যাক না কেন 12 90 13 90 এর, কিন্তু আমি এটা 898 দেবো। চলো এই যাচ্ছি বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারের কাজ, কারণ Ronger Bahar মানে আলাদা তো কিছু থাকবেই, তাই না? চলো এই কাছে জাস্ট কালারটা দেখো, একদম ব্লুর ওপরে কালারটা পাচ্ছ, কি দারুণ দেখতে দেখো। আর এই কালারটাও বলবো সবাই পরতে পারি, কারণ হচ্ছে কি এই মিড নাইট ব্লুটা আমার ম্যাক্সিমাম দিদিরা কিন্তু ক্যারি করতে পারে, যে কালারটাও আর খুব পছন্দের কালার। এই যাচ্ছে আঁচলের লুকটা। আচ্ছা, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার, তো এই যে বর্ডার পেয়েই যাচ্ছে এরকম সুন্দর। আর তোমার প্যাটার্ন এক পাশ সেম প্যাটার্নে বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডারের কাজ চলে যাচ্ছে। আচ্ছা, দুটো কালার এক হয়ে যাবে। চলো এটা পাচ্ছ পুরো একদম প্রপার মেরুন কালারটা। মেরুনের ওপর দেখছি পুজো থেকে একটা মানে দিদিদের একটা এটা পুরো একদম অন্য রকমের একটা ডিমান্ডিং কালার হয়ে গেছে। মেরুন কালারটা দেখে নাও, যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। এতটাই সুন্দর শাড়ি, কোয়ালিটি জাস্ট মাখন দেবো মাখন, কোনো কথা হবে না। এই পাচ্ছ আঁচল পোর্শনটা, আর বিপিও চলে যাচ্ছে তোমার এরকম প্লেনের ওপর বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডারের কাজ পাচ্ছ। হুড়মুড় করে স্ক্রিনশট নিতেই হবে, এটুকু আমি বলতে পারি, কারণ এই শাড়ি আমি বেশিক্ষণ রাখতে পারবো না। যা কোয়ালিটি এসছে, যা শাড়ি এসছে, একদম বলবো ফাটাফাটি ফাটাফাটি। এই কালারটা দেখো, এই কালারটা পেয়ে যাচ্ছ, এই কালারটা আমি পরেছি যেটা, ঠিক আছে, ডার্ক একদম জাম কালারটা, ওফ কি দেখতে পাবে। আর প্লেন বডির ওপর আমার দিদিরা এমনিতেই ফিদা, আর এই শাড়ি দেখে তো আরো মানে একদম পাগল হয়ে যাওয়ার মতো মানে উপক্রম, বুঝলে? এই পাচ্ছ আঁচলের লুকটা, জাস্ট বর্ডার পোর্শন যাচ্ছে বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, জাস্ট লুকটা দেখো। আর কোয়ালিটি দেবো জাস্ট, এই যে হাতটা বোলাচ্ছি বুঝতে পারছো, মাখনের থেকেও যদি কিছু মানে নরম থাকে সেরকমই একটা কোয়ালিটি। এই পাচ্ছ বিপি, স্লিভস এর বর্ডারে এই কাজ, ঠিক আছে? এটা গেল তোমার জাম কালার, আমি যেটা পরেছি লাস্ট কালার দেবো বাটার গ্রিন কালার, একদম কালচে বাটার গ্রিন কালারটা। হুড়মুড় করে স্ক্রিনশট একদম ফটাফট, ঠিক আছে? আর ভিডিওটা একটু শেয়ার করতে থাকো যাতে তোমার রিলেটিভরাও Ronger Bahar এর শাড়ি পায়। একদম রিজনেবল প্রাইসে বিয়ের শাড়ি দেবো, বেনারসি থেকে শুরু করে সমস্ত রকম আইটেম পেয়ে যাবে পুরো রিজনেবল প্রাইসে। এই গেল আঁচল পোর্শনটা। আচ্ছা, আর এই যাচ্ছি তোমার জাস্ট বিপি দেখো, স্লিভস এর বর্ডার এই কাজটা।